আমেরিকায় বর্তমান
Does he work the bar?
সহজ উপায়ে ঢোকা যায়, কয়েকটা সহজ উপায়।
Is your rivals push you out?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।
He's a pusher, right?
দীর্ঘ একুশ বছর পরে,
Pusher. I never talked to him.
একুশ বছর আগে আমার Uncle আমার নামে, আমার পরিবারের নামে অ্যাপ্লাই করছিল, আমার বাবা মার নামে।
I talk to everybody.
সঙ্গে আমরা আসতে পারলাম। লং প্রসেস ছিল, প্রায় একুশ বছর ধরে এই প্রসেসটা চলছিল। অবশেষে আমেরিকা এসে পৌঁছাইলাম আলহামদুলিল্লাহ। আজকে চার মাস
You've seen him helping?
আমেরিকাতে আসলাম।
When when did he help you? Try try to like help.
প্রথমত এক মাস এসে চাকরি করতে পারি নাই, কারণ এখানে I D, social security, green card এগুলো সংগ্রহ করতে এক মাস সময় লেগে গেছে। তারপরে জবের জন্য দুই তিনটা জায়গায় অ্যাপ্লাই করলাম। পরে আলহামদুলিল্লাহ ওহেয়ার এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল পাঁচ নম্বর টার্মিনালে জব হয়। এখানে বর্তমানে
Wait, how long ago did he help?
Job করতেছি আলহামদুলিল্লাহ।
Oh, is he um what's his name?
তো
Pedro?
আমেরিকায় বর্তমান
Does he work the bar?
সহজ উপায়ে ঢোকা যায়, কয়েকটা সহজ উপায় আছে, যে উপায়ে যদি রুলস ফলো করা হয় তাহলে অবশ্যই বৈধ উপায়ে ঢোকা সম্ভব।
Is your rivals push you out?
আর আসলে সত্য কথা বলতে এখানে কোনো আপনজন, রিলেটিভ, রক্তের কেউ না হলে ইমিগ্রেন্ট ভিসা হয় না, ব্লাডের কালেকশন থাকতে হয়।
Is he mostly arrivals or So arrivals?
তো এ ব্যতীত দুই তিনটা প্রসেস আছে যা ব্লাডের কালেকশন থাকতে হয় না, সেভাবে আমেরিকা আসা সম্ভব। তো আলহামদুলিল্লাহ আমি অনেক কষ্টের পরে একুশ বছর পরে আমেরিকায় আসলাম এবং এয়ারপোর্টে জব পাইলাম, সবই আল্লাহর ইচ্ছা। এর আগে আমি মালয়েশিয়াতে ছিলাম, যেখানে অনেক কষ্ট দুঃখ করছি। অনেক আমার এলাকার একটা দালাল, সেই দালালের মাধ্যমে গেছিলাম,
I thought you were still thinking about
যার পরে অনেক দুঃখ কষ্ট না খেয়েও দিন কাটাইতে হয়েছে।
What's your question on it?
তো সেখান থেকে দেশে আসলাম। দেশে আসার পরেই আমাদের ভিসা হইল, আমরা আসলাম বৈধভাবে, আমরা গ্রিন কার্ড হাতে পাইছি আলহামদুলিল্লাহ।
So
তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আমি নতুন একটা পেজ খুলছি।
yeah, but I don't think I think
আমার পেজে সবাই ফলো দেবেন,
And he clocks in before us.
সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নতুন পেজ,
Five A M. Why Hispanic?
তো পেজের নাম হলো স্বপ্নের দেশ আমেরিকা ইউএস।
Is he not white Hispanic?
অনেক কষ্টের পরে একুশ বছর অ্যাপ্লাই করা হয়েছিল, অর্থাৎ অ্যাপ্লাইয়ের বয়স ছিল একুশ বছর। ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, সর্ব মানে ধৈর্যের পরীক্ষা বলা যায় এক প্রকার। এরকম করতে করতে অবশেষে আমেরিকা এসে পৌঁছাইলাম, স্বপ্নের দেশ আমেরিকা। আলহামদুলিল্লাহ, এখন আমেরিকাতে আছি। আজ তিন মাস প্লাস হইল, চার মাসে পড়লো। আমেরিকার শিকাগোতে আছি। এখানে শিকাগো এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওহেয়ার পাঁচ নাম্বার টার্মিনালে জব পাইলাম। বর্তমানে আমি এখানেই চাকরি করতেছি আলহামদুলিল্লাহ। তো ইউএসএ কয়েকটা ক্যাটাগরিতে সহজভাবে আসা যায়, যেটা কয়েকটা ধাপ আছে, ধাপগুলা ফলো করলে। তবে আমেরিকার রুলস খুবই মারাত্মক, রুলসের বাইরে কোনো কিছুই হবে না, আপনাকে রুলস মেনে চলতে হবে। প্রতিটা রুলস এখানে খুবই গুরুত্বপূর্ণ। তো একটা রুলস আছে যা ফলো করলে আপনি আপনিও হতে পারেন আমেরিকার সিটিজেন বা আমেরিকা আসতে পারেন। তো যদি আপনারা যে কোনো কিছু অবশ্য চেষ্টা করলে সফলতা আসে, চেষ্টা না করলে তো আসলে সফলতা আসে না।
Interesting because so many Me?
তো।
স্বপ্নদেশ আমেরিকা অবশেষে চলে আসলাম। তো দীর্ঘ অনেক সময় অপেক্ষা করার পরে আমেরিকাতে এসে পৌঁছাইলাম। আজকে চার মাস হইল। তো আমেরিকার শিকাগো ওহেয়ার পাঁচ নম্বর টার্মিনালে জব পাইলাম আলহামদুলিল্লাহ। এখানে অনেক লোক আছে যাদের কোনো রিলেটিভ নাই, যাদের কোনো আত্মীয় স্বজন নাই, তারাও কিন্তু এখানে আসছে। তো ওদের কাছ থেকে আমি জানলাম যে আসলে কিভাবে আসলো, কিভাবে কোন প্রসেসে আসলো। তো আসলে আমেরিকাতে সহজ উপায়ে ঢোকার কোনো সিস্টেম ছিল না আমার জানা মতে, রিলেটিভ ছাড়া, আত্মীয় ছাড়া আসা যায় না। তো তবে ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা আর আরও কয়েকটা ক্যাটাগরি আছে যার মাধ্যমে আসা যায়। তবে যদি আমেরিকান আমেরিকায় থাকে এরকম কেউ, কোনো গ্রিন কার্ড প্রাপ্ত সিটিজেন, সে যদি স্পন্সর করে তাহলে অনেক কিছু পসিবল হয়। যাই হোক, অনেক প্রসেস আছে, অনেক নিয়ম আছে, তো সব মিলিয়ে সম্ভব। এয়ারপোর্টের ভিতর সাইডটা একটু ভিডিও করতেছি, অনেকটা সুন্দর। আসলে সময় পাই না ভিডিও করার, বাহিরে আসলে আসলে জবের জন্য যে একটা চাপ থাকে কাজের, এই জন্য আসলে ওইভাবে সময় হয় না ভিডিও করার মতো। যাক, তারপরেও আমেরিকা অনেকের কপালে অনেকের ভাগ্যে জোটে না। তো যেভাবেই হোক আল্লাহ আমেরিকাতে আনছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, আলহামদুলিল্লাহ। আর কি একটা পেজ খুললাম নতুন এসে, সবাই একটু সাপোর্ট করবেন, তাহলে সামনের দিকে আগানো সম্ভব হবে। বিমানটা নামলো মাত্র, এখন ওই বিমান থেকে লাগেজগুলো আমি নামাবো। তো প্রথমত বুঝতাম না, অনেক ভুল ত্রুটি হইতো। এখন তিন মাস হয়ে গেছে বয়স, এই জন্য এখন সবই বুঝি।
প্রথম প্রথম মূলত হলো ভাষাগত সমস্যা থাকলে বুঝতেও কষ্ট হয়। ওই পাশে আর একটা বিমান আসছে, সেটা যে এত বড় আমি দেখাইতে পারতেছি না, কারণ এই পাশে একটা ইয়ে আছে, ওইটা বাঁধে। বিমান রাখা সব, এগুলো সব বিমান রাখা। তিরিশ মাইল এয়ারপোর্টটা বড়। এই যে যে একটা গাড়ি যাচ্ছে, এই গাড়িতে করে হলো ট্রলিগুলো ভিতরে নিতে হয়। তা আমাদের দেশে এয়ারপোর্টে চাকরি করতে গেলে তিরিশ লক্ষ টাকা ঘুষ দিতে হয়, আর আমেরিকাতে, আমেরিকার মতো দেশে পাঁচটা টাকা ঘুষ লাগে না চাকরি করতে গেলে। এটার নামই আমেরিকা, কোনো ঘুষ মুক্ত দেশ। রুলস মানুষে ফলো করে, কত সুন্দর নিয়ম কানুন।